বিসমিল্লাহির রাহমানির রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে আপনাদের ভাই পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো যে সকল ভাইয়েরা আমাকে ফোন দিয়ে বাহির থেকে, প্রবাসী ভাইয়েরা ফোন দিয়ে শুধু খালি ইঞ্জিল ট্যাফে কোম্পানির খালি ইঞ্জিল খুঁজতেছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটা পারফেক্ট একটি ভিডিও হয়ে যাবে। তো গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটার model TAFE forty five D I, দুই হাজার বিশ সালের মাঝামাঝি গাড়িটা নেওয়া। তো গাড়িটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি। গাড়িটা আপনারা শুধু নিবেন আর চালাবেন, শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। তো গাড়ির বনাট মাঠঘাট দেখতে পাচ্ছেন অল ওকে এভরিথিং। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে ওই চাকাগুলো অরিজিনাল, এখনও সত্তর আশি পার্সেন্ট বিডের মতো রয়েছে। তো আপনারা যারা সীমিত বাজেটে স্বল্প বাজেটে খালি ইঞ্জিল খুঁজতেছিলেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন গাড়ির ইঞ্জিন রং কালার অরিজিনাল অবস্থায়, কোনো পচা মরিচা খাওয়া কোনো কিছু নেই। তো গাড়িটি বর্তমানে ঘন্টার মিটার সাড়ে চার হাজার ঘন্টা, সাড়ে চার হাজার ঘন্টা রানিং চলতেছে গাড়িটা। তো গাড়ির সামনের চাকাগুলো অরিজিনাল, এখনও সত্তর আশি পার্সেন্ট বিট রয়েছে। আর পেছনের চাকাগুলো দেখতে পাচ্ছেন, পেছনের মাঠঘাটগুলোও দেখতে পাচ্ছেন, তো একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যারা এরকম স্বল্প বাজেটের গাড়ি খুঁজতেছেন, সব কিছু আছে, চাইলে আপনারা চাষও করতে পারবেন, কেরিনও করতে পারবেন। তো গাড়ির গিয়ার বক্সে কোনো কাজ নেই, gear box all everything okay আছে। তো গাড়ির ইঞ্জিলে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, ইঞ্জিলে কোনো গ্যাস নেই। তো গাড়িটি মালিক সীমিত বাজেটে জরুরি টাকার প্রয়োজনে গাড়িটি বিক্রি করে দিবে। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, চান্দিনা উপজেলা, চান্দিনা উপজেলার আশেপাশে রয়েছে। তো মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে মালিকের সাথে কথা বলে গাড়িটি নিতে পারেন। তো গাড়িটি টিপ বনাটের গাড়ি, তো গাড়িটি সিল ব্রেকের গাড়ি। আপনারা জানেন সিল ব্রেকের TAFE forty five DI কত জনপ্রিয়। তো সাতচল্লিশ হর্সপাওয়ারের গাড়ি। তো গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম শুধু খালি ইঞ্জিন চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে, মালিকের সাথে কথা বলে গাড়ি নিতে পারেন। তো অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কমপক্ষে পাঁচ দশ হাজার টাকা সম্মানী করা হবে। যদি মালিক পাঁচ দশ হাজার টাকা সম্মানী না করে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে যথাসাধ্য ফেসিলিটি দেওয়ার চেষ্টা করব। তো যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।